গায়ে মসলিন জামদানি শাড়ি, কানে আর গলায় জাংকুকের দেয়া ডায়মন্ডের নেকলেস, হাত ভর্তি রেশমি চুড়ি। সেজে গুজে বসে আছে তে সোফার উপর, জিনের অপেক্ষা করছে। আজকে তারা জিনের বাইরের বাড়ি যাবে। তখনই ড্রয়িং রুমের মেন দরজা দিয়ে প্রবেশ করছে জাংকুক। বেখেয়ালি চোখ যায় তের দিকে, থমকায় জায়গায়, ব্যালেন্স হারিয়ে কান থেকে ফোন পড়ে যায় হঠাৎ ফ্লোরে। শব্দ হওয়াতে তে সামনে চোখ দিয়ে দেখতে পায় জাংকুককে। জাংকুক হা হয়ে দাঁড়িয়ে আছে তের দিকে চেয়ে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে
তের জলসানো রূপে জাংকুকের বুক ধরফরিয়ে উঠল। তেকে শাড়ি পরা রূপে দেখে জাংকুক দেওয়ানা হলো। জাংকুকের কাছে তেকে এখন একান্তই কাছে পেতে ইচ্ছে হচ্ছে। তের প্রতি সমস্ত রাগ অভিমান মুহূর্তে চলে যায়। জাংকুক এভাবে তাকিয়ে থাকতে দেখে তে লজ্জায় সোফার কুশন নিয়ে মুখ ঢেকে রাখে। জাংকুক বাঁকা হেসে তের দিকে গিয়ে তের কোমর চেপে ধরে কোলে তুলে বসে তের চুলের ভিতর মুখ গুজে দেয়। তে নিঃশ্বাস যেন এতে বড় হয়ে যাচ্ছে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। ছি ম্যাডাম, আপনি আমাকে নেগেটিভ ফিল দিচ্ছেন কেন? এখনই এত বড় বড় নিঃশ্বাস নিলে কি হবে? আমি কিছু করছি? আমার খুব ভয় হচ্ছে, ছাড়ুন আমাকে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, প্লিজ ছেড়ে দিন। আসুক বন্ধ হয়ে, ছাড়বো না আমি আপনাকে। আমাকে পাগল বানিয়ে দিচ্ছেন আপনি, বুঝছেন? প্লিজ ছেড়ে দিন না আমাকে, আমার কেমন কেমন লাগতেছে। কেমন লাগছে? তাহলে বলছেন যে আপনার সিস্টেম সব ঠিক আছে? কথাটা বলে জাংকুক তেকে কুলে তুলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে নিলে তের মা আয়ু হঠাৎ সামনে চলে আসে। আরে আরে তে, জাংকুকের কোলে কেন নামো বলছি? দুষ্টামি করছো আবার? তাড়াতাড়ি নামো, আমার কাছে আসো, দেখে দিকে আসো তো, তোমার সাথে আমার কথা আছে। জাংকুক মুহূর্তে থমকে যায়। আপনি পরে কথা বলবেন আপনার মেয়ের সাথে, ওকে এখন আমার প্রয়োজন। প্লিজ বাবা, আমি হাসপাতালে চলে যাব, তের সাথে আমার কিছু কথা ছিল, আমি কথা বলে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। জাংকুক আর কোনো উপায় না পেয়ে ছেড়ে দেয় তেকে, সোজা রুমে চলে গেল। রাগে ছটফট করে বলে ওঠে, এমন অবস্থা নেই আমার জন্ম দেখিনি, বেয়াদব বউ একটা, স্বামী বোঝে না, স্বামীর মন বোঝে না, আমার সুন্দর মুহূর্তটাকে নষ্ট করে দিল।
আয়ুর কোলে মাথা রেখে শুয়ে আছে তে, চোখ দুটো নোনা জলে ভরপুর। কারণ কিছুক্ষণ আগে তার মায়ের কাছ থেকে এমন একটা কথা শুনল যা তে মানতে পারছে না। আয়ু তেকে বলেছিল জেহুবের ইচ্ছে সে তেকে এখানে রাখবে না, কোনো কালে জেহুবের পছন্দ না এ জিএম বাড়ি। তের আঠারো বছর হলে তেকে বাড়ি নিয়ে যাবে এ ঘর থেকে। এ ঘর, এ স্বামী সবকিছু তের না। কিন্তু তের মনের প্রশ্ন, এতই যখন অপছন্দ তাহলে তার বাবা কেন পাঠালো তাকে এখানে? সে তো আসতেই চায়নি এখানে। সে তো এখন তার আর মিস্টার ভিলেনকে ছাড়া থাকতে পারবে না। কি হবে তার এবার? রাত অনেক হয়ে গেছে, তে এখনো গায়ে শাড়িটি জড়িয়ে মন খারাপ করে সোফায় বসে আছে। তেদের আর যাওয়া হলো না কোথাও। তের মন খারাপ থাকায় বাধ্য হয়ে জিন নামজুনকে নিয়ে চলে যায় বেড়াতে। কিছুক্ষণ আগে হাসপাতালে আয়ুও চলে যায়। তে মন খারাপ নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে রুমে ঢুকতে পেছন পেছন জাংকুকও গিয়ে রুমের দরজা লক করে দেয়। জাংকুক তার দুই হাতে তের কোমর টেনে এনে নিজের কাছে বাঁকা হেসে বলে, কি ম্যাডাম ভালো আছেন? তে গালে নিজের নাক দিয়ে স্লাইড করতে করতে বলে, কি হলো বউ, কিছু বলছো না কেন? আমার বউয়ের কি মন খারাপ? জাংকুকের এমন আদুরি কণ্ঠে বউ বলাতে তে এবার হু হু করে কেঁদে ওঠে। মুহূর্তে জাংকুক অবাক হয়ে যায়, তে কি তার ছোঁয়া পছন্দ করছে না? এখানে কাঁদার কি আছে? জাংকুক রেগে বলে, এই কাঁদছিস কেন তুই? আমার ছোঁয়া তোর ভালো লাগে না? দুদিনেই আমার প্রতি সব ভালো লাগা কেটে গেল? আমাকে পাগল বানিয়ে এখন ঢং করিস? জাংকুকের রেগে যাওয়াটা বুঝলো তে। তে এবার জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে কাঁপা কাঁপা গলায় বলে, কেন আমাকে আগে বলা হয়নি যে আপনি আমার না? আপনাকে ছাড়া আমি সারা জীবন কিভাবে থাকবো? আমি থাকতে পারবো না আপনাকে ছাড়া। ওরা বলছে আমাকে নিয়ে যাবে। আমার ভীষণ কষ্ট হচ্ছে মিস্টার ভিলেন, আমার আপনাকে লাগবে। আপনাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়ে যায়, আমার নিঃশ্বাস আটকে আসতেছে। কি করব আমি? আপনাকে ছাড়া আমি কিভাবে থাকবো? আমাকে আপন করে নেন না আপনি, কোথাও যেতে দিবেন না। আমি আপনাকে ছাড়া কখনো ভালো থাকবো না, বুঝছেন মিস্টার ভিলেন? কথাগুলো বলে আবারও কেঁদে ওঠে তে। আরো শক্ত করে জড়িয়ে নিতে গেলে তার আগে জাংকুক তেকে দেয়ালের সাথে চেপে ধরে ঠোঁট জোড়া দখল করে নেয়।
বড্ড উন্মাদ জাংকুক এখন, পাগলের মতো তেকে কিস করে যাচ্ছে। গভীর থেকে গভীর হলো জাংকুকের ছোঁয়া তের শরীরে, যেন জাংকুক আজ হুঁশেই নেই। কিস করা অবস্থাতে জাংকুক এক টানে তের চুলের খোপা খুলে দেয়। জাংকুক এমনভাবে কিস করতেছে তে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ছাড়া পাওয়ার জন্য নড়াচড়া করে তে। জাংকুক আরো শক্তভাবে জড়িয়ে ধরে তেকে বলে ওঠে, হুম কলিজা নড়ে না বেবি। জাংকুকের হাতের ছোঁয়া যখন শাড়ি ভেদ করে উন্মুক্ত পেটে আর কোমরে পড়ে, তে যেন থরথর করে কেঁপে ওঠে। চোখ মুখ খিচে বন্ধ করে শক্ত করে চেপে ধরে জাংকুকের শার্ট। জাংকুক এবার থামে, সারা মুখে শক্ত করে চুমু খায় পরপর তের। লজ্জায় চোখ বন্ধ করে রাখে তে। জাংকুকের চোখের দিকে তাকাচ্ছে না। ম্যাডাম কি লজ্জা পাচ্ছেন? চোখ খুলেন, দেখেন আমাকে। না না, আপনি চলে যান, আমার ভীষণ লজ্জা করছে, আমি আপনাকে দেখতে পারবো না, প্লিজ। না না বললে তো হবে না, আমি তো আজকে যেতে আসিনি এখানে, এখনো তো কিছুই করলাম না। জাংকুক আরো কিছু বলতে নেবে তার আগে দরজার কড়া নাড়ে জিমিন। চুপচাপ দরজা খুলে চলে যায় জাংকুক। জিমিন কিছু বুঝে ওঠার আগে তেও আশ্রমে দৌড় দেয়। জিমিনের মাথায় ঢোকে না সে কার রুমে চলে আসলো, জাংকুক নাকি তের? না, এটা তো তেরই রুম। তাহলে আর কিছুই বুঝলো না, হা করে তাকিয়ে তাকিয়ে ওয়াশরুমের দরজার দিকে। মাঝখান দিয়ে পাঁচটা দিন চলে গেছে, তে লজ্জায় আর জাংকুকের সামনে পড়েনি। হঠাৎ সিঁড়ি দিয়ে উপরে উঠতে জাংকুকের সামনে পড়ে তে। এবার কোথায় যাবে? কি ম্যাডাম, আজকাল আমার সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছেন মনে হয়, খবর টবর নিচ্ছেন না দেখে আমার। আপনি কি জানেন আজকাল আমার সাথে কি হচ্ছে? আমার একা ঘুমাতে খুবই ভয় লাগে এখন। আমি এগুলা কাকে বোঝাবো বলেন তো? জাংকুক আজকাল ভয় পায়, কিন্তু কাকে? তাড়াতাড়ি তে বলে উঠল, আমাকে বোঝান, আমি বুঝবো তো, বলুন কি হচ্ছে আপনার সাথে? না মানে বুঝলে বো, আজকাল স্বপ্নে একটি মেয়ে আসে, আমাকে চুমুকে চলে যায়, আমার ভীষণ লজ্জা করে। তো তো আপনি কি করছিলেন? মেয়েটিকে থামাননি কেন? কিভাবে থামাবো, মেয়েটি খুবই নির্লজ্জ ছিল। তাহলে আমাকে ডাকতেন। ডেকেছিলাম তো, তুমি তো আসো না আমার কাছে। ও আচ্ছা, আমি মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম, এখন থেকে আমি সতর্ক থাকবো, কেমন? আচ্ছা, আমি কি তোমাকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে মেয়েটি আমাকে চুমু খেয়েছিল? তে মাথা নাড়ে। জাংকুক তেকে কাছে নিয়ে এসে পরপর চুমু খেল সারা মুখে, চোখের পাতায়, কানে, গলায়।
অফিস দেরি হয়ে যাবে বলে বাঁকা হেসে ছেড়ে দেয় তেকে। মাঝরাতে হঠাৎ তের ঘুম ভেঙে ধরফড়িয়ে উঠে বসে। জাংকুককে চুমু খাওয়ার কথাটি মনে পড়তে জাংকুকের রুমে দৌড় দেয়। তীব্র বুকে ব্যথা হওয়ায় ছটফট করে ঘুম ভেঙে যায় জাংকুকের। চোখ খুলে দেখে বুকের উপর বসে একের পর এক কামড়াচ্ছে তে। মধ্যরাতে কামড়া কামড়ি খেলা শখ হয়েছে নাকি আপনার? এবার আমি শুরু করার আগে ঝটফট বলে ফেলুন তো, এই কামড়া কামড়ির কারণটা কি? আপনি তখন ওই মেয়েটিকে চুমু খেলেন কেন? জাংকুকের কপাল কুঁচকে আসে তের কথায়। আজ সকালে সে না হয় একটু মজা করলো, তাই বলে কি এই মেয়ে সত্যি সত্যি ধরে নিল এটা? তারপর মুখে বলে ওঠে, তুমি সাথে ছিলে না তাই চুমু খেয়েছি, এখন তুমি এসেছো তাই তোমাকে খাবো। সামান্য একটা স্বপ্নের চুমুর জন্য এত কামড় খেতে হবে জানলে স্বপ্নে না খেয়ে তোমাকে চুমু খেয়ে আসতাম। ফাজিল কোথাকার। দেখে এদিকে আসো এবার। এতক্ষণে তে হুঁশে ফিরল, যা বোঝার বুঝে গেল। না না সরি, আমি যাব না আপনার কাছে। আমার ঘুমের বারোটা বাজিয়ে এখন আমার কাছে আসবে না? দাঁড়াও দেখাচ্ছি মজা। জাংকুক তেকে কোলে নিয়ে বিছানায় ফেলে দিল। তের উপরে উঠে গেল এবং গলায় মুখ গুজে দেয়। তে কেঁপে ওঠে। তে ঘুমাতে যাচ্ছে, আমাকে ঘুমাতে দাও, নেগেটিভ ফিল দিবে না। আপাতত আমি কন্ট্রোল হারাতে চাচ্ছি না। উঠুন না প্লিজ, আপনি অনেকবার, আমার কষ্ট হচ্ছে তো, আমি রুমে যাব, সরুন আপনি। জীবনে সতেরোটা বছর ঘুমিয়ে পার করেছো তুমি, আমি বিরক্ত করি নাই, তাই বাকি জীবন তুমিও আমাকে বিরক্ত করবে না। আমিও এখন থেকে এভাবেই ঘুমাবো। আমার বার নিতে শিখো, আমাকে বুঝতে শিখো, বুঝছো? আর এমনিতেও দুইটা বাসর রাত পেন্ডিংয়ে আছে আমার, এতবার বিয়ে করেও বাসর করতে পারিনি। তে আর কিছুই বলে না, চুপ হয়ে যায়। জাংকুক আরামসে ঘুমিয়ে পড়ে। সারা রাত তের একটুও ঘুম হয় নাই, বারবার কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু জাংকুক উঠে যাবে ভেবে আর কাঁদতেও পারে নাই। সকাল সাতটা, জাংকুক নড়ে চড়ে ওঠে। তের গলায় নাক ঘষল। গলা থেকে মুখ তুলে তের দিকে তাকিয়ে দেখল তের চোখ দুটো লাল হয়ে আছে। কি, তুমি সারা রাত ঘুমাওনি? তের এবার কাঁদতে ইচ্ছে হলো। এত বড় মানুষ নিয়ে ঘুমালে ঘুম হবে আমার, তাও আবার রোবটের মতো সোজা হয়ে? জাংকুক তের গলায় নাক ঘষে আবার বলে, গর্দভ, আমি বড় নাকি তুমি হাইটে ছোট? হুম? তারপরও আপনি অনেকবার উঠুন, ওজন নিতে শিখো। তে চুপ থাকলো, আর কিছুই বললো না, কিছু বললেও লাভ নেই।
জাংকুক সময় নিয়ে আরো পাঁচ মিনিট শুয়ে থাকলো তেকে নিয়ে। অবশেষে তেকে ছাড়ার আগে শব্দ করে চুমু খেল। ছাড়া পেয়ে তে দৌড় দিতে গেলে পেছন থেকে জাংকুকের ডাক পড়ে, তে, আমি গোসল করবো এখন, আমার কাপড় বের করে গুছিয়ে রাখো। চমকে উঠে তে, আমি করব? হুম, তুমি করবে, আমার অফিসে যেতে হবে, দেরি করবে না, যাও দ্রুত যাও, সবকিছু গুছিয়ে দাও। জাংকুক ওয়াশরুমে ঢুকে। এদিকে তে শার্ট প্যান্ট নিতে যায়। কিছুক্ষণ পর জাংকুক বের হয়ে আসে। ভেজা মাথার চুলগুলো লেপটে আছে ফর্সা ললাটের উপর। তে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। এই সুন্দর মানুষটা তের স্বামী, তের ব্যক্তিগত মানুষ।
মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়।
জাংকুক তের কাছে গিয়ে বসে পড়ে। নাও, আমার মাথাটা মুছে দাও। হুম, আমি আর একবার আমি আমি করবো তো দাঁতগুলা খুলে নিব এবার, বুঝছো? রাতের কথা আমি কিচ্ছু বলিনি, মনে রেখো। তের হাত দুটো জানে কাঁপতে থাকে। কাঁপা হাতে জাংকুকের সম্পূর্ণ মাথা মুছে দেয় সুন্দর করে। যাও এবার বেল্ট নিয়ে আসো, জুতা, টাই, মোজা সব নিয়ে আসবে, সাথে ঘড়িও। তোমাকে তো আবার একটা একটা না বলে কিচ্ছু বুঝো না, নিজ থেকে তো কিছুই করতে পারো না। তে বাধ্য হয়ে সবকিছু নিয়ে আসে। হুম, টাইটা বেড়ে দাও। আমি জানি না তো টাই পরাতে। এদিকে আসো, সবকিছু তোমাকে শিখতে হবে। এবার জাংকুকের পায়ের সামনে বসে পড়ে। প্যাকেট ছিঁড়ে মোজা বের করে একে একে পরাতে লাগে জাংকুকের পায়ে মোজা। শুজগুলো পরিয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে ঘড়ি আর কোন নিয়ে এসে ওগুলো পরায়। কর্নার টেবিলের সেকেন্ড ড্রয়ারের ভিতরে একটা বক্স আছে, সেটা আসো। জাংকুকের কথা মতো বক্সটা নিয়ে তে আসে। জাংকুক বক্সের ভিতর থেকে সুন্দর একটি আংটি বের করে তের বাম হাতের অনামিকা আঙ্গুলে পরিয়ে দিতেই তে বড় বড় চোখ দিয়ে দেখে, এটা আমার? হুম, তোমার। আর দুটো চুড়িও পরিয়ে দেয়, ডায়মন্ডের হালকা পাতলা চুড়িগুলা বেশ সুন্দর দেখতে। পছন্দ হয়েছে এগুলা? হুম, খুবই সুন্দর। জাংকুক এবার তেকে কুলে তুলে নিল। কুলে তুলে মুখে অসংখ্য কিস করে। তার তে হঠাৎ করে বলে ওঠে, আজকে আমাদের বাড়ি থেকে ঢাকা আসবে শপিংয়ে সবাই, ভাইয়ার বিয়ের জন্য। আমি কি যাব? হুম, যেতে পারো দাদুর সাথে। বোরকা পরে যাবে, আবার চলে আসবে, বাবার বাড়িতে ভুলেও যাবে না, বুঝছো? আমাদের বাড়িতে যাব না? না, যাবে না। বিয়েতেও যাব না? ওটা পরে দেখা যাবে। বিয়েতে না গেলে সবাই কষ্ট পাবে তো, আব্বুও মনটা ভেঙে যাবে। তোমার বাবার মন তোমার বাবা বুঝবে, তোমার মাথা ঘামাতে হবে না, তুমি স্বামীর চিন্তা করো আপাতত। এবার যাও, আমার জন্য কফি নিয়ে আসো। হুম। তে জাংকুকের কুল থেকে উঠে দাঁড়ায়। দু কদম হেঁটে সামনে এগুতে আবার পিছন থেকে আটকালো জাংকুক। পুনরায় নিজের সামনে দাঁড় করিয়ে দুই হাতের বাজে তের গাল আঁকড়ে ধরে শব্দ করে চুমু খায় তের কপালে। তে লজ্জায় কেঁপে ওঠে। শান্ত স্বরে জাংকুক বলে, আজকের মতো করে রোজ আমার কাজগুলা গুছিয়ে দিবে তুমি, কেমন? হুম, আচ্ছা। তের ভাই কায়ের বিয়েটা নেন্সির সাথে হচ্ছে। তারা দুজন দুজনকে ভালোবাসে। লিসা প্রথমে রাজি না হলেও নেন্সির পাগলামের কাছে হার মানে। এদিকে জেহুপও তেমন কিছু বলেনি। নেন্সি আর সুগাকে এমনিতেই মোটামুটি ওনার পছন্দ, ছেলে মেয়েগুলার চরিত্রগুলা ভালো। তারপরও জেন বাড়ির সাথে আত্মীয়তা করাটা সায় দিচ্ছে না, কিন্তু লিসাই এক প্রকার জোর করে বিয়েতে রাজি করায়, সবকিছু বুঝিয়ে বলে। জেহুপ ও আয়ু ছাড়া দুই পরিবারের সবাই উপস্থিত শপিং মলে। জিন তের জন্য শাড়ি আর লেহেঙ্গা পছন্দ করলো। পাশ থেকে লিসা বলে ওঠে,
মা, একই সাইজে সবকিছু দুইটা করে নাও। কেন দুইটা কেন? তুমি ভুলে গেলে তোমার নাতবো এখন একটা না দুইটা, বুঝছো?
জিন মনে মনে খুশি হয়ে যায়। যাই হোক, লিসা জিমিনকে মেনে নিয়েছে। শপিং মল থেকে চলে আসতে নিলে লিসা জিমিনকে বলে ওঠে,
নাও, এগুলো তোমার জন্য, এখানে কিছু ড্রেস আছে, আশা করি তোমার পছন্দ হবে। শোনো, ভাইয়ের বিয়েতে বেশি লাফালাফি করবে না, কেমন? বাড়ির বউরা উগ্র হবে সেটা আমার পছন্দ না। যদিও তুমি আমাদের পক্ষ হয়ে অ্যাটেন্ড করার দরকার, কিন্তু পরিস্থিতি সুবিধার নয় বলে চুপ থাকলাম। যাও এবার, সাবধানে যেও।
হতবাক হয়ে জিমিন হা করে তাকিয়ে তাকিয়ে লিসার দিকে। লিসা আর কিছু না বলে গাড়িতে চলে যায়। সবাই শপিং মল থেকে বাসায় ফিরছিল। হঠাৎ তেকে পেছন থেকে কি একজন চোখ বেঁধে নিয়ে গিয়ে ফ্লোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। হ্যালো গাইস, অনেক রোমান্টিক একটা পার্ট দিলাম। এত রোমান্স দেখেও যদি লাইক করতে ইচ্ছে না হয় তাহলে সত্যিই কিছু বলার নাই। Please like, comment and share.